দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু আপনাদের আজকে যেটা দেখাবো, এই যে রেলগাড়িগুলো আপনি দেখতেছেন, রেল বগিগুলো একটা সময় কিন্তু বোনারপাড়া হয়ে ফুলছড়ি হয়ে কিন্তু বালাসী এবং ঢাকায় কিন্তু এই উত্তরাঞ্চলের যে ব্যবসায়ীরা ছিল তারা কিন্তু মালামাল নিয়ে যেত এবং এই বগিগুলো কিন্তু স্টিমারে উঠিয়ে কিন্তু পারাপার হইতো। এই বগিগুলো কিন্তু দীর্ঘদিন থেকে এখানে ছিল, পড়েছিল, কিন্তু সম্প্রতি কিন্তু এখানে রেল কর্তৃপক্ষ কিন্তু এগুলো নিলামে বিক্রি করে দেয়। বাকি অংশটুকু যে আছে এখানে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আপনার নাম কি এবং আপনি একটু বলবেন যে এখানে একটা সময় কিন্তু এই বোনারপাড়া রেলওয়ে জংশন স্টেশনটিতে কিন্তু কোলাহল ছিল এবং আমি যতদূর জানি যে ফুলছড়ি হয়ে এই যে ট্রেনগুলো এই দিক দিয়ে যাতায়াত করতো, যমুনা সেতু হওয়ার পরে কিন্তু এই এটা বন্ধ হয়ে গেছে। তো এই যে আপনি একটু বলেন তো বিষয়টা, এখানে পণ্য আদান প্রদানে কি কেমন কি অবস্থা ছিল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আশরাফুল আলম মিস্টার, আমি এই এলাকার একজন বাসিন্দা। বিগত দিনে আমরা ছোটোবেলা থেকে দেখেছি যে আমাদের এই রেল রেল জংশন এবং ফুলছড়ি ঘাট ব্যবহার করে আমাদের এই স্টেশন অনেক জাঁকজমক ছিল। কালের পরিবর্তনের কারণে আজকে আমাদের এই রেল স্টেশন অনেক নিরীহ পাখির মতো দেখা যায়, মানুষজন কম, ট্রেন যোগাযোগ অনেকটাই কমে আসছে, যার কারণে আমরা চাই আবারও যাতে আমাদের এই রেল স্টেশন পরিপূর্ণ জাঁকজমক হয়, সে আশাবাদ করি।
আপনি একটু বলবেন যে যে এই যে মালবাহী যেগুলো বগি ছিল, এখন তো সব অকশনও বিক্রি করেছে সরকার, এই কয়েকটি আছে, এবং আগামীতে রেল উন্নয়নের ক্ষেত্রে আপনাকে কি কথা থাকবে, যেমন বোর্ড গ্যাস লাইন করা দরকার বা কিনা, এটা বলুন।
জি হ্যাঁ, আমাদের যে রেল লাইনটা আছে বর্তমান, সেটা আগের আমলের রেল লাইন। এটা আমাদেরকে বোর্ডগেজ করাটা অতি জরুরি দরকার এবং উন্নয়ন আরও বাড়াইতে হবে যাতে পূর্বের মতো আমরা আরও বেশি ট্রেন পাই এবং আমাদের ট্রেনের যে ভোগান্তি এখনও আমরা মনে করেন যে অনেক কষ্ট করে যাই, সে ভোগান্তি যাতে দূর হয়।
ধন্যবাদ। এই ছিল গাইবান্ধার সাঘাটা উপজেলার বোনারপাড়া রেলওয়ে স্টেশন থেকে সর্বশেষ। ধন্যবাদ।